নাহমুদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে সে ইব্রাহিমের স্মৃতি বিজড়িত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবর্তিত সেই ঈদ উল আজহাতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঈদ মোবারক। ঈদের এই আনন্দ আমাদের জন্য ত্যাগ এবং মহিমাময় করে তুলুক গোটা সমাজকে, ব্যক্তিকে, আমাদের পরিবারকে। আজকে ঈদ উল আজহার এই আলোচনা অনুষ্ঠানে আমরা সৌভাগ্যক্রমে দুই প্রাজ্ঞজনকে পেয়েছি। তারা এই মূল আলোচনার সূত্রপাত করবেন। প্রথমে আমি আপনাদের সামনে তাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশে আছেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর, কোরআনিক সায়েন্সেস এবং ইসলামিক স্টাডিজের অধ্যাপক doctor Mofizur Rahman, BM Mofizur Rahman.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার পাশে আছেন বিদগ্ধ এবং সমাজচিন্তক, ইসলামিক স্কলার জনাব মোহাম্মদ শফিউদ্দিন মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মহতারাম, দুজনকে মোবারকবাদ জানাচ্ছি।
হাইয়াকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম।
আমাদের স্টুডিওতে আপনাদের স্বাগত।
বারাকাল্লাহু ফিকুম।
তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা এসেছি। আমাদের বার্ষিক একটা বড় অনুষ্ঠান আমরা উদযাপন করব। প্রথমেই ঈদ উল আজহার এই আলোচনার সূত্রপাত করার জন্য আমি শ্রদ্ধেয় BM Mofizur Rahman সাহেবকে অনুরোধ করছি।
আমাদের ইসলামে ঈদের প্রবর্তন ঘটেছিল দ্বিতীয় হিজরি সাল থেকেই। যেমনটি হাদিসে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, ফারাআ আল ইয়াহুদা ওয়ালাহুম ইয়াউমান ইয়ালআবুনা ফিহিমা, তারা বছরে দুদিন সেখানে খেলাধুলা করত, আনন্দ ফুর্তি করত। রাসূল করিম বললেন, মা হাদানিল ইয়াউমাইন, এই দুটো দিন কিসের জন্য তোমরা আনন্দ ফুর্তি করছো? তখন তারা বলেছিল, এই দুটো দিনে আমরা জাহিলি যুগ থেকেই আনন্দ ফুর্তি করছি, উৎসব করছি। তখন রাসূল করিম বলেছিলেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, ইয়াউমা ঈদুল ফিত্রি ওয়া ইয়াউমা ঈদুল আযহা, যে আল্লাহ পাক এই দুটো দিনের পরিবর্তে তোমাদেরকে আরও শ্রেষ্ঠ দুটো দিবস দান করেছেন, একটি হচ্ছে ঈদুল ফিতরের দিন আর একটি ঈদুল আযহার দিন। তবে এর ইতিহাস অনেক প্রলম্বিত, আমরা সবাই জানি এটা মূলত শুরু হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাম থেকেই, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভের জন্যে আল্লাহ প্রেমে উদ্বুদ্ধ হয়ে তিনি জীবনের সবচেয়ে মূল্যবান ত্যাগ স্বীকার করেছিলেন। এই জন্যই আমরা বলে থাকি ত্যাগের মহিমা ভাস্বর ঈদুল আযহা। এবং সেই ত্যাগের ইতিহাস আমরা একটু যদি স্মৃতিচারণ করি হয়তো আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভে উদ্বুদ্ধ অনুপ্রাণিত হতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইতিহাস তুলে ধরে কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, যে যখন নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনাগুলো ঘটেছিল এবং ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আগুনের মধ্যে ফেলে হত্যা করতে চেয়েছিল, সেখান থেকে আল্লাহ পাক তাকে উদ্ধার করেছেন। সেই দৃশ্য দেখার পরেও যখন তারা ঈমান গ্রহণ করলো না, তখন স্বাভাবিকভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের ঈমানের ব্যাপারে অনেকটাই নিরাশ হয়ে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, এবং তিনি আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে যখন ইরাক ছেড়ে প্যালেস্টাইন চলে আসলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নেক সন্তান দান করো। অর্থাৎ উদ্দেশ্য ছিল আমার মৃত্যুর পরে যেন ইসলামের ধারাবাহিকতা বজায় থাকে এবং ইসলামের পতাকা সে বহন করতে পারে। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক তাকে ওয়াদা করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দান করেছিলেন। ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানযুর মাযা তারা। সেই সন্তান যখন একটু বড় হয়েছিলেন, আমরা সবাই জানি ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ছিলেন এবং ৮০ বছর অতিক্রান্ত হওয়ার পরে তিনি দোয়াটি করেছিলেন। আল্লাহ পাক তাকে সেই দোয়াটি কবুল করে সুসংবাদ দান করেছিলেন এবং সেই বয়সে আল্লাহ পাক তাকে সন্তান দান করলেন। সেই সন্তান যখন একটু বড় হলো এবং বাবার সাথে চলাফেরা করছে, সামনে যাচ্ছে পেছনে যাচ্ছে এবং বাবার সাথে তার ভালোবাসার গভীর বাঁধন সৃষ্টি হলো, অর্থাৎ যেই বয়সে সাধারণত সন্তানদের প্রতি বাবা মায়ের দরদ ভালোবাসা উথলে পড়তে থাকে, সেই বয়সের কথাই বলা হচ্ছে। আল্লাহ পাক তাকে স্বপ্নের মাধ্যমে নির্দেশ করেছিলেন যেন সন্তানকে কোরবানি করেন আল্লাহর জন্য। এটা মূলত একটা পরীক্ষামূলক নির্দেশনাই ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম চাইলে কিন্তু তাকে জোর করে জবাই করে দিতে পারতেন, কিন্তু তিনি তার সন্তানকে বলেছিলেন, ক্বালা ইয়া বুনাই, হে আমার বৎস, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি, আর নবীদের স্বপ্ন তো ওই হয়ে থাকে, অতএব তোমার মতামত কি? সুবহানাল্লাহ। তাকে তার মতামত জানাতে বললেন এবং স্বেচ্ছা যেন তিনি আল্লাহ বিধান মাথা পেতে নিতে পারেন। তখন তিনি বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, বাবা তোমাকে যা আদেশ করা হয়েছে তুমি তাই করো। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি আল্লাহ বিধান পালনার্থে ধৈর্য ধারণ করব। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, বাবা এবং সন্তান যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ পালনার্থে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আল্লাহর বিধানের সামনে মাথা নত করে দিয়েছিলেন। এবং সন্তানকে অধোমুখ করে যখন পেছন থেকে, ঘাড়ের পেছন থেকে বাবা ধারালো তীক্ষ্ণ শানিত ছুরি চালাচ্ছিলেন, সেই এক অবস্থাটাকে আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। এবং সেই দৃশ্যপট উল্লেখ করে বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ডাক দিয়ে বললাম ইব্রাহিম, তুমি আমার নির্দেশকে বাস্তবায়ন করেছো।
আমরা এই জবাইয়ের সময় যে কাহিনীটা দেখি, জবাই করার আগেই তো জামারাত পড়ে, শয়তানকে ঢিল মারার বিষয়টা আছে। এই যে শয়তানকে ঢিল মারার পরিস্থিতিটা জবাইয়ের কোন সময়ে সংঘটিত হয়েছিল?
এখানে এরকম হতে পারে যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে জবাই করার জন্যে মিনা প্রান্তরে রওনা করেছিলেন, তাকে পথে শয়তান বারবার বিভ্রান্ত করার চেষ্টা করছিল। স্বাভাবিকভাবে শয়তানের কাজ তো এটাই যে তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে জানো, তোমার বাবা তোমাকে আল্লাহর জবাই করতে নিয়ে যাচ্ছে।
এটাই বিভ্রান্ত
সন্তান তখন বলেছিল কি করে সম্ভব, বাবা কি সন্তানকে জবাই করতে পারে? তখন শয়তান বলেছিল তোমার বাবার ধারণা আল্লাহ তাকে নির্দেশ করেছেন। তখন তিনি বলেছিলেন আল্লাহ যদি নির্দেশ করেই থাকেন তাহলে আমার কোনো আপত্তি নেই।
নাই,
এটা আবার অন্য রেওয়ায়তে ভাবে এসেছে ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি শয়তান নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই জামারা উলাতে তিনি 7টি পাথর মেরেছিলেন, শয়তান অনেক দূরে চলে গিয়েছিল। আবার এসে ধোকা দেওয়ার চেষ্টা করেছিল, আবার 7টি পাথর মেরেছিলেন ইন্দাল জামরাতুল উস্তা আসানি আর কি। তারপরে আবার তৃতীয়বার যখন চেষ্টা করেছিল আবার 7টি পাথর নিক্ষেপ করলে শয়তান তাকে চলে গিয়েছিল। দেখলেন শয়তানকে বিতাড়িত করার জন্য তিনি পাথর নিক্ষেপ করেছিলেন, কিন্তু তিনি আল্লাহ বিধান পালনের ক্ষেত্রে সন্তান এবং বাবা এতটুকু দ্বিধাগ্রস্ত হননি। তো এই যে আল্লাহর প্রেমে আল্লাহর সান্নিধ্য বিধান পালনার্থে আত্মত্যাগের মহিমা, এই আত্মত্যাগের মহিমা নিয়েই মূলত আমাদের কাছে প্রতি বছর ঘুরে ঘুরে ঈদুল আযহা আসে। তো একটু শেষ করছি। তখন বাবা যখন তাকে ধারালো ছুরি দিয়ে জবাই করার চেষ্টা করছিল তখন কিন্তু একটা পশমও কাটছিল না। তো একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাগ করে ছুরিটা ছুঁড়ে মেরেছিলেন, তখন একটা শিলাখণ্ডকে গিয়ে পাথরখণ্ডকে দ্বিখণ্ডিত করে ফেলেছিল। তখন তিনি বলেছিলেন আতাকতাউল হাজার ওয়ালা তাকতাউল লাহাম, তুমি একটা পাথরকে দ্বিখণ্ডিত করতে পারো আর নরম গোশত কাটতে পারো না। তখন আল্লাহ পাক ছুরির দাগ শক্তি খুলে দিয়েছিলেন এবং ছুরি বলেছিল, ইব্রাহিম আনতা তা'মুরুনি আন আকতা ওয়া ইলাহু রব্বুল আলামিন আমারানি আল্লাহ আকতা, আপনি আদেশ করছেন আমি কাটবো, কাটতে বলছেন, আর ইলাহু রব্বুল আলামিন আমাকে বলেছেন খবরদার একটা পশমও তুমি কাটতে পারবে না।
পারো না।
দেখ এভাবে যখন পিতা তার সন্তানকে জবাই করার চেষ্টা করছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরীক্ষায় তিনি পাশ করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনিময়ে সন্তানকে জবাই করার বিনিময়ে বিকল্প হিসাবে তখন পশু কোরবানি করবার ব্যবস্থাপনা করে দিলেন, বিধান প্রবর্তন করলেন।
এখন আমরা আসবো একটা বিষয়, সেটা নজরুলের কবিতাতেও আছে যে ওরা হত্যা নয় আজ সত্যগ্রহ সত্যের উদ্বোধন।
আসলে এটা তো হত্যা নয়, এক ধরনের সত্যকে উদ্বোধন করার জন্য, আবিষ্কার করার জন্য এই ঘটনাটা ঘটানো, যেটা আমাদের বিএম অফিসার আলোচনা শেষে কথাটা বলেছেন যে আমাদের একটা তাজকিয়াই নাফসের দিকে নিয়ে যাওয়ার জন্য বিষয়টা হয়েছে। তো এটা এই যে খুন খারাপি বা হত্যা বা কোরবানির মধ্যেই কীভাবে আমরা উৎসবটা খুঁজে পাচ্ছি আমরা প্রতি বছর, কি আনন্দ আমাদের সন্তানরা আমরা আমাদের সমাজকে দিতে পারছি।
এই বিষয়টা যদি আজকে আমরা সভ্যতার দাবিদার, শিক্ষায় যারা পৃথিবীতে আক্ষরিক জ্ঞানে অনেক উঁচুতে অবস্থান করছে, সেই ইসরায়েলি বাহিনী কর্তৃক যে ফিলিস্তিনের নিরীহ জনগণের উপর যে বোমায় জর্জরিত অত্যাচার করছে, তারা রক্তপাত করছে, শিশু, বৃদ্ধ, মহিলা কেউই তাদের এই অত্যাচার থেকে রেহাই পাচ্ছে না, তাদের বিরুদ্ধে যদি এই খুন খারাপের ব্যাপারে প্রশ্ন করা হতো তাহলে যথার্থ হতো বলে আমি মনে করি। আমাদের মুসলমানদের একটা প্রতিষ্ঠিত ইবাদাহ, যেটা ইসলামের একটা মহান নিদর্শন বটে, এটার বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে এই প্রশ্নটা উত্থাপন করে হয়ে থাকে। কেন? কোরআনে কারীমে সূরা হাজের 34 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, লিকুল্লিন জাআলনা মানসাকা লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেক উম্মাহকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিধান দিয়েছেন। আসমানি যে সমস্ত উম্মাহ আছে, আসমানি গ্রন্থের অনুসারী, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি বিধান দিয়েছেন। এই ব্যাপারে আমি বলবো, প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সকল সৃষ্টি মহান রাব্বুল আলামিনের। যেই পশুকে আল্লাহর নামে কুরবানি করা হলো সেটা সাধারণ পশুর চেয়েও ভিন্নতর। সেটাই সূরা সাফফাতের 106 নম্বর আয়াতে বলছেন, ফাদাইনাহু বিযিবহিন আযীম, এটা মহান কুরবানি, এটা সাধারণ কুরবানি নয়, সাধারণ জবাই নয়, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন মহান বলে আখ্যায়িত করেছেন। ফাদাইনাহু বিযিবহিন হাজিম মানে ইসমাইলের পরিবর্তে যেই জান্নাতি দুম্বাটি সেখানে কুরবানি করা হয়েছিল, এটাকে আল্লাহর কোরআনের ভাষায় বিধিবিহীন আজিম, মহান কুরবানি বলে আখ্যায়িত করা হয়েছে। তাহলে পশু,
এবং আরেক জায়গায় যে বলা হয় শায়েরুল্লাহ বলা হয়েছে মনে হয়, শায়েরুল্লাহ হলো আল্লাহ নিদর্শন ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ, ওমান ইউআযযিম শাআযাল মিন তাকওয়াল কুলুব, হ্যাঁ, তাহলে এইটা হলো আমরা প্রথমে বলছি যে যেই পশুটাকে আল্লাহর নামে কুরবানি করা হলো, ওই পশুটার মধ্যে আপনি তাকিয়ে দেখেন, আপনারা প্রত্যেকেই এর বাস্তব সাক্ষী যে পশুকে বাজার থেকে কুরবানির জন্য ক্রয় করে আনার জন্য 4-5 জন মানুষ সেটাকে ধরে রাখতে পারে না, আর কুরবানির সময় হওয়ার পরে সে এত নরম হয়ে যায় যে সে মানুষকে আঘাত করা ভুলে যায়। সে তখন মনে হয় যে আল্লাহর নামে উৎসর্গিত হওয়ার জন্য সে প্রস্তুতি গ্রহণ করে রেখেছে। এটা আমিও দেখেছি আমার জীবনে, বাস্তবভাবে আমি দেখেছি যে যত উগ্র অথবা যত ঝিঝি গরু হোক না কেন, সেটাকে যখন কুরবানির দিন আসে তখন সে একেবারে শান্ত হয়ে যায়। তো এটার দ্বারা বোঝা গেল পশুটা সেও আল্লাহর নামে উৎসর্গিত হওয়ার জন্য নিজেকে সে প্রস্তুত করে নেয়। তাহলে এটাকে বিজিবহীন আজিম বলা হলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানি করবা, কিভাবে করবা জানো?
তুমি তোমার পশুটাকে কষ্ট দিও না। ওয়াল ইউরিহ যাবিহাতাহু, যে কুরবানি করবে সে যেন তার পশুকে শান্তি দেয় প্রশান্তির মাধ্যমে। ওয়াল ইউহাদ্দি শাফরাতাহু, তার ছুরিটা যেন সে ভালো করে ধারালো করে নেয়। এরপরে বলছেন ইদা যাবাহতুম ফাআহসিনু যিবহা, যখন তোমরা কোনো কিছুকে জবাই করো তখন তোমরা চমৎকার করে জবাই করবা, তোমার পশু যেন কষ্ট না পায়। এমনও বলেছেন আল্লাহ রাসূল যে ছুরিটা ওই পশুর সামনে নিয়ে তুমি ধারাবে না, পশুটা যেন কষ্ট না পায়।
বিশেষ করে ইব্রাহিম নবী তো সন্তান জবাই করেছেন, আমাদের জন্য এটাই ঈদ যে আমাদের সন্তান তো জবাই করতে হচ্ছে না, আমরা একটা পশু কোরবানি দিয়েই আমরা একটা আনন্দ খুঁজে নিচ্ছি।
এটাই আমি বলতে চাচ্ছিলাম যে কুরবানির একটা বিশাল নেয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তান জবাইয়ের জন্য তিনি মাঠে গেলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সন্তান জবাইয়ের পরিবর্তে আমাদেরকে পশু দিয়ে কুরবানির বিধান দিলেন।
হ্যাঁ,
আবার সেই বিধানকৃত পশুর গোশতকে আমাদেরকে ভোগ করার জন্য হালাল করে দিলেন।
ওখানে আনন্দটা ফিরে আসছে।
আবার বলেছেন আনন্দ তুমি শুধু একাই তোমার ফ্রিজ আপ করে এই গোশত ভোগ করবে না, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতাররা, তুমি খাও, যে চায় তোমার কাছে তাকেও দাও, যে চায় না তাকেও দাও।
আর একটু আমরা আমাদের বিএম অফিস সাহেবের কাছে আসছি। সেটা হলো এই যে পশু কোরবানির আনন্দ, বা এটা কেন একটা আনন্দ, ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ তো বলছে তুমি নাহার করেই তো আনন্দ পাও, আমার জন্য আসো। তো আমরা একটা জিনিসের আপনার কাছে জানতে চাইবো যে হজ কোরবানি তো প্রায় সময় আসে, প্রায় প্রতি বছর আমরা উদযাপন করি, আমরা সেখানে যাচ্ছি। হজ এবং ঈদুল আজহা এই দুটোর মধ্যে একটা ঘনিষ্ঠতা আছে কি না, বা থাকলে এটা কি?
একটু লক্ষ্য করলে দেখা যায় ঈদ ইসলামে যে দুটো ঈদ রয়েছে, এই দুটো ঈদ কিন্তু দুটো মহান ইবাদতের পরে আসে। এর অর্থ এখানে শুধু স্মৃতিচারণ করাই লক্ষ্য নয়, বরং নিজেরা ইবাদত করে সেই ইবাদতের আনন্দ ঈদের মাধ্যমে অনুভব করা। কারণ মানুষ যখন অনেক কষ্ট করে কিছু একটা অর্জন করে, তখন সে কষ্টের আনন্দটা সে মন থেকে অকৃত্রিমভাবে অনুভব করে। এটি একটি বিষয় আছে। দ্বিতীয়ত, হজের যে কার্যক্রমগুলো রয়েছে, এর বেশিরভাগ কার্যক্রম বা বলতে গেলে সবটুকুই মূলত শুরু হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাম থেকেই।
সবটুকুই বেশিরভাগই
যখন জিজ্ঞেস করা হয়েছিল মা হাযিহিল আদাহি, এই কোরবানির পশুগুলো কি জিনিস, কেন করছি আমরা, তখন রাসূল করিম বলেছিলেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের বাবা ইব্রাহিমের সুন্নাহ, অনুসৃত নীতি বা আদর্শ।
ফি শাইরাতিন হাসানা,
তখন সাহাবারা বললেন ফামা লানা, বিনিময়ে কি পাবো? রাসূল করিম বললেন বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা লোমের পরিবর্তে একটি করে হাসানা পাবে। যাই হোক, তো রব্বুল আলামিন বলছেন ওয়াআযযিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে হজের ঘোষণা করতে বললেন, তিনি ঘোষণা করলেন। এই যে আমরা সাই করি, এটা কার স্মৃতি? আমাদের মা হাজেরার স্মৃতি।
সেটাই
তারপরে আমরা শুরুতেই বলেছিলাম যে পাথর নিক্ষেপ করা হয় মিনা প্রান্তরে, জামারাতে, সেটা কার স্মৃতি? ইসমাইল, ইব্রাহিম আলাইহিস সালাম, তাদের স্মৃতি। আচ্ছা, তাহলে বোঝা গেল এই যে হজের কার্যক্রমগুলো মূলত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতির সাথে সম্পৃক্ত। এই কার্যক্রমগুলোর মধ্যে কি আছে? হ্যাঁ, কোরবানিটাও ছিল।
আচ্ছা,
তৃতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে হজ করবার সক্ষমতা দিয়েছেন, পৃথিবীতেও অনেক ধনবান ব্যক্তি চলে গেছেন যারা হজ করতে পারেননি, কেউ ইচ্ছে করে করেনি, কেউ করতে চায়নি বা কেউ সুযোগ পায়নি। তো আল্লাহ পাক যাদেরকে হজ করবার তৌফিক দান করেছেন, বিশেষ করে আত্তামাত্তু ওয়াল খিরান, তাদের উপরে হজ শেষে শেষ পর্যায়ে কোরবানি করা কী করে দেওয়া হয়? ওয়াজিব করে দেওয়া হয়েছে। অর্থাৎ এটার সাথে আল্লাহ পাকের প্রতি শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপনের একটা কী আছে, ভাবার্থ আছে।
সম্পর্ক আছে,
সর্বশেষ কথা হচ্ছে, তাহলে কোরবানির সাথে মূলত হজের, যে কথা বলতে চেয়েছেন সেটা হচ্ছে আসলে হজের কোরবানি আর আমরা যে কোরবানি বাংলাদেশ বসে করি, দুয়ের মধ্যে পার্থক্য আছে। হজের কোরবানিকে বলা হয় হাদিউন আর এটিকে বলা হয় উদহিয়া, দুটি কিন্তু এক জিনিস নয়। তাহলে ওটি হচ্ছে হজের কার্যক্রম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সুন্দর করে সম্পন্ন করে তৌফিক দান করেছেন তার জন্য শুকরিয়া প্রকাশ করা। আর হাজিদের সাথে সামঞ্জস্য রেখে যারা হজ করতে পারেনি তারা এদেশে বসে বা বিভিন্ন দেশে বসে কোরবানি করছে, উদহিয়া করছে। তাহলে উদহিয়া যে কোনো জায়গায় করা যায়, কিন্তু হজের হাদি যে কোনো জায়গায় কোরবানি করা, জবাই করা যাবে না।
হুদুদের মধ্যে করতে হয়।
এটা করতে হবে হাদিয়াম বা লেকাল কাবা, ওই হেরেমের মধ্যে বা হারামের মধ্যেই করতে হবে। এখানে কিছুটা পার্থক্য আছে। এই হচ্ছে মোটামুটি হজের সাথে সম্পৃক্ততা।
মাশাআল্লাহ, খুব সুন্দর Alochona, ধন্যবাদ।
বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ।
আমরা আমাদের সর্বশেষ আলোচনায় আসছি। সর্বশেষ আমাদের আলোচনা হলো যেটা মাচ পিপলের জন্য, যারা কোরবানি করে তাদের কি আদব, কি শিক্ষা, কি মাসলা মাসাইল, আমরা কিভাবে ঈদুল আজহাকে সওয়াব নির্ভর করতে পারি, লোক দেখানো না, সে সম্পর্কে একটু অত্যন্ত সংক্ষেপে বলবেন।
জাযাকুমুল্লাহু খাইরান। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। প্রথমত আমার মনকে, আত্মাকে, নিয়তকে বিশুদ্ধ করে কুরবানি দিতে হবে। গোশত রক্ত খাওয়ার বা জড়ানো নয় এখানে উদ্দেশ্য, গোশত খাওয়া উদ্দেশ্য হবে না, এখানে মানব দেখানো, প্রশংসা কুড়ানো উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য হবে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ ইলাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদ। পশুর গলা থেকে জমিনের দূরত্ব সামান্য, ছুরি চালানোর সাথে এই রক্ত জমিনকে টাচ করার আগে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে কবুলিয়াতের মর্যাদা লাভ করবে যদি আমরা তাকওয়ার মানদণ্ডে উন্নীত হয়ে কুরবানি সম্পাদন করতে পারি। এটা প্রথম কাজ।
দ্বিতীয় কাজ হলো, আমি যে কুরবানি করব নিখুঁত একটা পশু ক্রয় করে আমি কুরবানি করব।
ছোট হোক বড় হোক, নিখুঁত হোক,
হ্যাঁ, ছোট হোক বড় হোক নিখুঁত। সেক্ষেত্রে বয়সের বিষয়টা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের বিবেচনায় রাখতে হবে যে বর্তমানে বিভিন্ন মেডিসিন ব্যবহার করে অল্প বয়সে পশুকে বিশাল আকৃতির করে ফেলা হয়। সেক্ষেত্রে পশুটা যেন, যেই ক্ষেত্রে গরুর ক্ষেত্রে 2 বৎসর অবশ্যই পূর্ণ হতে হবে, ছাগলের ক্ষেত্রে, ভেড়ার ক্ষেত্রে, দুম্বার ক্ষেত্রে 1 বৎসর। তবে ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে হৃষ্টপুষ্ট হইলে এটা 6 মাসের মধ্যেও কুরবানির ব্যাপারে মতামত দেওয়া হয়েছে। এই বয়সের ক্ষেত্রটা অবশ্যই আমাদের বিবেচনায় আনতে হবে। সেক্ষেত্রে গরুর দাঁত দেখে হয়তো অনেকে বয়সটাকে নিশ্চিত হন, আমরা ওই বয়স নিশ্চিত না হয়ে কুরবানি দিব না, শুধু পশুর আকৃতি দেখে কুরবানির পশু চয়েস করব না আমরা। নিখুঁত কুরবানির পশু হইতে হবে, পা ভেঙে গিয়েছে, কান কাটা, নাক কাটা, অথবা কোনো অঙ্গ নেই, হ্যাঁ লেজ কাটা, অথবা এত বয়সী জীর্ণ শীর্ণ যে তার কোনো ক্যালসিয়াম নাই গায়ে, এরকম পশু কুরবানি আমরা দিব না।
লেজ কাটা।
কারণ আমি জানি যে এই কুরবানির পশু আমার নাজাতের উসিলা হবে। এরপরে কুরবানির পশু জবাই করার সময় আমাদেরকে যে মাসালার দিকে খেয়াল করতে হবে যে আমরা ব্যক্তির নামে কুরবানি হবে না, কুরবানি হবে আল্লাহর নামে ব্যক্তির পক্ষ থেকে। যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দিয়েছেন কিভাবে, সাম্মা ওয়া কাব্বারা, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেছেন, আল্লাহু আকবার বলেছেন, আর তিনি এটার পরে বলছেন আল্লাহুম্মা হাদা মিন্নি, এটা আমার পক্ষ থেকে, লাকা আপনার জন্য উৎসর্গিত হলো। অতএব প্রত্যেক ব্যক্তি বলতে পারে কুরবানির পরে যেটা অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহর জন্য উৎসর্গিত করা হয়েছে। তা না হলে জবাইয়ের আগে এত বিশাল একটা তালিকা সেখানে পাঠ করার কোনো অর্থ হয় না। আল্লাহর নামে কুরবানি হবে, এরপরে দোয়া যত পারি আমরা দোয়াগুলো আমরা পাঠ করব, সেটা আমাদের জন্য ফ্যাক্টর মনে করব না, আলোচনায় আনবো না।
তারপরে ওই যে বন্টনের বিষয়টা একটু বলবেন, কোরবানির গোশত কয় ভাগ করা যায়,
হ্যাঁ, ওই যে ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতার, এটাকে মুস্তাহাব বলেছেন অনেকে যে কুরবানির গোশতকে 3 ভাগে ভাগ করবে, এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ হলো যারা বঞ্চিত অভাবী কুরবানি দিতে জানে না তাদের জন্য। এই ক্ষেত্রে এই অভাবী মানুষের আবার 2 ভাগ আছে, এক ভাগ হলো যারা মানুষের কাছে হাত পাতে, আরেক ভাগ হলো যারা মানুষের কাছে হাত পাততে লজ্জাবোধ করে। এইটাকেও আল্লাহ স্মরণ করে দিয়েছেন, যারা লজ্জাবোধ করে তাদেরকে তোমরা ভুলে যাও না, কিন্তু তাদেরকেও তোমরা কুরবানির গোশত এই আনন্দের মধ্যে সামিল করবে তোমরা। সেই বিষয়গুলোকে আমাদের এটা সওয়াবের বিষয়, উত্তম বিষয়
এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা, যে যারা হাত পাতে না তাদের ঘরে পৌঁছায় দেওয়া।
পৌঁছায় দেয়া। যে এই বিষয়টাকে আল্লাহ স্মরণ করে দিয়েছেন, আল্লাহ কিন্তু ভুলে যান নাই, আমরা অনেক সময় ভুলে যাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটা আমাদেরকে স্মরণ করে দিয়েছেন যে তোমরাও খাও, যে কুরবানির গোশত তোমার ঘরে এসে চায় তাকেও দাও, যে চায় না তাকেও দাও।
ঈদের আলোচনার মধ্যে ঈদুল আযহা আলোচনা হয়েছে, হজ নিয়ে কথা এসেছে, কোরবানির বিভিন্ন নিয়ম কানুনগুলো আসছে। আমার মনে হয় একই সাথে ঈদের সালাত, ঈদের জামাত সম্পর্কে আলোচনা হওয়া দরকার, যে আমাদের মফিজ স্যার।
এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ওয়ান
এখানে এই তাফসিরে বলা হয়েছে, এখানে আল্লাহ বলেছেন নামাজ পড়ো এবং কোরবানি করো। এই নামাজ মানে হচ্ছে সলাতুল ঈদ, ঈদ উল আযহা, ঈদ উল আযহার নামাজ। এই দৃষ্টিকোণ থেকে এই নামাজকে আমরা ওয়াজিব হিসাবে গণ্য করে থাকি। তাই সকলের উচিত ঈদের নামাজ, ঈদুল আযহার নামাজ গুরুত্বের সাথে আদায় করা।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঈদের নামাজের ক্ষেত্রে আমাদের অনেক সময় অবহেলা দেখা দেয়। এই বিষয়টা লক্ষণীয় যে আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের আনন্দের মধ্যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যতার বহির্প্রকাশ থাকতে হবে। এই আনন্দ তখনই আমার কাছে সফলতা লাভ করবে যখন এই আনন্দ আল্লাহর কাছে মাকবুল হবে। তাই সালাতের মাধ্যমে আমাদের কার্যক্রম শুরু হবে। সালাতের আগে কিন্তু কুরবানির বিধান নেই। যে এলাকায় কুরবানি হবে এখানে আগে সালাত হইতে হবে।
আগে সালাত, তারপর কোরবানি।
আমি যদি অন্য জায়গায় সালাত পড়েও ফেলি, এখানে আসি, এই এলাকায় সালাত শেষ হয়নি, আমি কুরবানি করতে পারবো না। এই জন্য সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই সালাতে না গিয়ে শুধু কুরবানি করা, এই বিষয়টা কিন্তু ওয়াজিব, সালাত আদায় করতে হবে। এক, তাড়াহুড়া করে ময়দান থেকে চলে আসি, ইমাম সাহেব যে কিছু আলোচনা করবেন, দিক নির্দেশনা দিবেন, এই বিষয়টা কিন্তু আমাদের গুরুত্বহীন আমরা মনে করি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঈদের আলোচনা এত গুরুত্বপূর্ণ যে সেখানে পুরুষ, নারী, এমনকি যাদের ঋতুবর্তী তাদেরকেও নিয়ে যাবে, সেখানে তারা ঈদের আনন্দ শেয়ার করবে, আলোচনাগুলো শুনে নিয়ে আসবে সেখান থেকে দিক নির্দেশনা, কারণ সমাজটা চলবে এই গাইডলাইনে।
নারী, শিশুরা, সুন্দর
ঈদের নামাজের, কুরবানির ঈদের নামাজের আগে কোনো কিছু না খেয়ে যাওয়া এবং কুরবানি সম্পাদিত হওয়ার পরে খাবার গ্রহণ করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এই
সুন্নত, খুবই সুন্দর
এই কথা সম্পূরক হিসাবে আমরা ছোট্ট একটা কথা বলবো, আবেদন করবো সমাজের কাছে, রাষ্ট্রের সমস্ত মুসলমানদের কাছে, যে ঈদুল আযহার নামাজ যত তাড়াতাড়ি পড়া ততই ভালো।
বিষয়টা আমরা খেয়াল রাখি।
যেহেতু ঈদুল আযহার গোশত দিয়ে ইফতারি করা বা নাস্তা করা একটা সুন্নাহ, কিন্তু আমরা এত দেরি করে কোরবানি করি যে আমরা রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যায়, আমরা কিন্তু সুন্নাহ থেকে বঞ্চিত হচ্ছি।
কাজ আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, গুড, সুন্দর সুন্দর হয়ে যাচ্ছে
তো নামাজ তাড়াতাড়ি হয়ে গেলে কোরবানি তাড়াতাড়ি হয়ে যাবে। এই বিষয়টি আমার মনে হয় খেয়াল রাখা দরকার।
মাশাআল্লাহ। আসলে আমরা ঈদের নামাজ সময় আলোচনা করতে গিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে যেটা সমাজে একান্ত দরকার।
আবার সালাদটাও অন্য অন্য সালাতের চেয়ে একটু ভিন্ন পদ্ধতিতে আদায় করতে হয়। তাই এই আদায়ের পদ্ধতিটাও যদি আমরা রপ্ত করি, সে আদায়ের পদ্ধতিতে প্রথমত আমরা তো ইমামের পিছনে ঈদের সালাত আদায় করতে হয়, পার্সোনাল ঈদের সালাত আদায়ের কোনো সুযোগ নেই, অতএব দায় দায়িত্ব ইমামের কাঁধেই থাকবে।
যায়নি।
কিন্তু আমি মুক্তাদি হিসাবে আমাকে বুঝতে হবে যে ইমাম দুই জায়গায় ভিন্নতা করবেন অন্যান্য সালাতের থেকে। এর মধ্যে একটা হলো তাকবীর বাঁধার পরে আমরা যখন সানা পড়ি, সানার পরে অতিরিক্ত তিনটা তাকবীর, যেটা আমাদের দেশে প্রচলিত ফিকার মাসআলার আলোকে বাস্তবায়ন করা হয়। যথারীতি ইমাম কেরাত পড়বেন, রুকু করবেন, সেজদা করবেন, আবার দ্বিতীয় রাকাতে এসে কেরাত পড়বেন। এরপরে তিনি রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত আরও তিনটা তাকবীর তিনি দিবেন, এরপরে তিনি রুকুতে যাবেন। এই ভিন্নতাটি শুধু ঈদের সালাতের মধ্যে রয়েছে, আর বাকি দায় দায়িত্ব ইমামের উপর আমরা ছেড়ে দিব। আর আমি শুধু তাসবিহ, তাহলিল, তাশাহুদ এই জাতীয় জায়গায় গিয়ে আমার কাজগুলো সম্পন্ন।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই সুন্দর সময়ে দুই প্রাজ্ঞজনের কাছ থেকে আমরা ঈদুল আজহা কোরবানির বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে শুনলাম। আসুন আমাদের এই সুন্দর অনুষ্ঠানগুলো আমাদের ঈদ পরবের সাথে যেন সম্পৃক্ত করে নিই আমরা, পশু কেনার সাথে, জবাইয়ের সাথে, বন্টনের সাথে, ঈদের নামাজ পড়ার ক্ষেত্রে আমরা যেন সব ধর্মীয় বিধিবিধানগুলো আমলে নেই, তাহলেই দুনিয়া আখেরাতে আমাদের এই উৎসব সত্যিকারের উৎসব হবে। আপনারা এতক্ষণ ধরে আমাদের অনুষ্ঠানে সময় দিয়েছেন, আপনাদের নিরন্তর শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের নিরন্তর শুভেচ্ছা।
ধন্যবাদ। বারাকাল্লাহু।
আল্লাহ হাফেজ।